আসসালামু আলাইকুম আমার ফেসবুক এবং ইউটিউবের সকল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের সাথে সম্পূর্ণ অন্যরকম একটা বিষয় নিয়ে একটা ভিডিও নিয়ে আসলাম। বিষয়টি হচ্ছে, বর্তমান সময়ে খুব গরম, গরমে জনজীবন অতিষ্ঠ। তো এই গরমের সময়ে আমরা যারা গ্রামে থাকি, আমার মতো যারা প্রান্তিক কৃষক আছেন, কৃষি বা অন্য কাজের পাশাপাশি দু চারটি গরু লালন পালন করেন, তাদেরকে কিছু পরামর্শ বা কিছু কথা বলবো। অবশ্যই সেটা যারা বড় ধরনের খামারি, অ্যাগ্রো ফার্মার আছে তাদের জন্য নয়। এবং আমি আমার কথার মধ্যে ভুল ত্রুটি হলে অবশ্যই বড় আমার ফেসবুকে অনেক আমার সিনিয়র গুণীজন আছেন, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। প্রিয় ভাইয়েরা, তো শুরু করে মূল আলোচনায় আসি। বিষয়টা হচ্ছে যে গরুর জন্য বর্তমানে এবং সামনে কোরবানির ঈদ আসতেছে, তো এই সময় অনেক ছোট ছোট খামারি আছেন আমার মতো, দুটি চারটি গরু অনেক স্বপ্ন নিয়ে লালন পালন করতেছেন। তো তাদেরকে কিছু পরামর্শ দিব। তো এক্ষেত্রে আমরা অনেকেই বাজারে রেডিমেড ফিডগুলো ইউজ করি। তো এই ফিডের বিষয়টা নিয়ে কিছু কথা বলবো। হ্যাঁ, ফিড বিভিন্ন কোম্পানির আছে, সেটা খাওয়ানো যায়, তবে অতিরিক্ত গরমের সময়ে ফিড এবং দানাদার খাদ্যের পরিমাণটা কিছুটা কম দিয়ে চেষ্টা করতে হবে কাঁচা ঘাসটা একটু বেশি করে খাওয়ানোর জন্য গরুকে। এতে গরুর হজম প্রক্রিয়াটা ঠিক থাকবে। তাছাড়া গরুর জন্য কিছুটা আরামদায়ক পরিবেশ তৈরি করতে হবে। অতিরিক্ত গরমের সময় আমরা যেমন একটু গরমে আরাম খুঁজি, তেমনি আসলে গবাদি পশু ওরা তো বলতে পারে না, কিন্তু ওদেরও আরামের প্রয়োজন আছে। সেক্ষেত্রে প্রতিদিন একাধিকবার গোসল করাইতে হবে। সম্ভব না হলে গরুকে ঠান্ডা পানি দিয়ে শরীর ভিজিয়ে দিতে হবে কিংবা মুছে দিতে হবে একাধিকবার প্রতিদিন। তাছাড়া গরুর ঘরে অবশ্যই ফ্যানের ব্যবস্থা করতে হবে। ফ্যান না থাকলে গরমের সময় ঠান্ডা ছায়াযুক্ত গাছের নিচে বাঁধতে হবে গরুকে। এক্ষেত্রে গরু কিছুটা আরামে থাকবে। তো প্রিয় বন্ধুরা, এই পরামর্শগুলো হচ্ছে আমার মতো যারা প্রান্তিক খামারে আছেন গ্রামীণ, তাদের জন্য। তো আপনাদের হয়তো অনেকেই কাজ করেন না কিংবা কৃষিকাজের সাথে জড়িত নয়, তারা আপনাদের আশেপাশে যারা আছে সম্ভব হলে তাদের কাছে কথাগুলো পৌঁছে দিবেন, এটাই আমার অনুরোধ। সবাই ভিডিওটি দেখবেন। তাছাড়া আরেকটি বিষয় হচ্ছে যে যারা মাঠে ঘাটে কাজ করেন, কৃষি কাজ করেন, আপনারা অবশ্যই অতিরিক্ত গরমে মাঠে কাজের থেকে একটু বিরত থাকবেন কিংবা সাবধান এবং সতর্কতার সহিত কাজ করবেন। কারণ অতিরিক্ত গরমের সময় অনেক অনেক মানুষের অনেক সমস্যা হয়, অনেকে মাথা ঘুরে পড়ে যায় কিংবা হিট স্ট্রোকের সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে আমি আমার প্রান্তিক খামারিদের জন্য মেসেজগুলো দিলাম, আশা করি সবার উপকারে আসবে। যারা সিনিয়র আছেন অবশ্যই আমার কথায় ভুল হলে আপনারা বলবেন, মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। তো প্রিয় বন্ধুরা, পরিশেষে আমি ঘাস কাটতে আসলাম, সেই দৃশ্যটি আপনাদের সাথে সবার শেষে শেয়ার করতেছি। আমি কিন্তু শেষ বিকালে এবং সকাল সকাল চেষ্টা করবেন ঘাস কাটার জন্য। শেষ বিকালে বিশেষ করে 5টার সময়, ওই সময় কিংবা সকালে যখন 7টা 8টার আগেই আপনারা আপনাদের ঘাস কাটার কাজগুলো শেষ করার চেষ্টা করবেন। তো আমি ঘাস কাটতেছি, আমার ঘাস ক্ষেতের দৃশ্যগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আমি চেষ্টা করতেছি, আমার স্বপ্ন আছে দুইটা গরু কোরবানির মধ্যে বিক্রি করার জন্য।